আজকে তোমাদের সাথে একদম সহজ পদ্ধতিতে ছোটো মাছের চচ্চড়ি শেয়ার করব। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক কিভাবে আমি এই ছোটো মাছের চচ্চড়িটা তৈরি করছি। এই ছোটো মাছের চচ্চড়িটা তৈরি করার জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো, প্রথমে এখানে আমি সর্ষে তেল গরম করে মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এটি হলো মোরলা মাছ, এগুলোকে আমি নুন হলুদ দিয়ে একটু কড়া করে ভেজে নেব। তো সমস্ত মাছগুলোকে আমি এভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। একদম মিডিয়াম হিটে এই কাজটা করতে হবে। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার আবারও ওই তেলেই দিয়ে দিচ্ছি আলু, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। এবার নুন হলুদ দিয়ে আলুগুলোকেও আমি হালকা লাল করে ভেজে তুলে নেব। একদম মিডিয়াম আঁচে কিন্তু এই কাজটা করতে হবে, না হলে কিন্তু আলুগুলো ভাজাও হবে না আর পুড়ে যাবে। তো এবার আলুগুলো তুলে নিয়ে আবারও তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি সর্ষে তেল। সর্ষে তেলে কিন্তু পুরো রান্নাটা হবে। তারপরে হাফ চা চামচ দিয়েছি কালো জিরা। কালো জিরা ফোড়ন দিয়ে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেবো একটা সুগন্ধি বেরোনো পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি তিন থেকে চার মিনিট ভেজে নেবো আর দিয়ে দেবো নুন। হাফ চা চামচ আমি এখানে নুন দিয়েছি। এগুলো দিয়ে আমি বেশ হালকা করে তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দেড় চা চামচ দিয়েছি রসুন বাটা। এবার রসুন বাটা দিয়ে আবারও আমি রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে আমি এবার দিয়ে দেব এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছু দিয়ে আমি আবারও তিন থেকে চার মিনিটের মতো এভাবে ভেজে নিচ্ছি। এবার মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নেওয়ার পর তারপরে দেখো আবারও যখন তেল ছেড়ে এসছে মশলা থেকে এবার আমি দিয়ে দেবো তিনটা টমেটো কুচি। এখানে আমি মাঝারি সাইজের টমেটো নিয়েছি, এগুলোকে এমন লম্বা লম্বা করে কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, তা সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নিচ্ছি। যত মশলা কষাবে ততই কিন্তু টেস্টটা আসবে। তো আলুটাও কিন্তু আমার এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ গরম জল। এই রান্নাটা কিন্তু খুব একটা ঝোল হবে না, তো সেই হিসেবে আমি কিন্তু দেড় কাপ গরম জল দিয়েছি। দিয়ে তিন থেকে চার মিনিট আবারও ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর দেখো আলুগুলো কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি আবারও তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। মিডিয়াম আছে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর দেখো পুরোপুরি কিন্তু মাছের চচ্চড়িটা তৈরি হয়ে গেছে। এই অবস্থায় আমি ঝোলটা রেখে দেবো, কারণ শুকিয়ে ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো নামানোর সময় ধনেপাতা কুচি দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে আমি আরও তিন থেকে চার মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
অবশ্যই কিন্তু ধনে পাতাটা দেবে যখন নামাবে তখন। তো দেখো গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি তিন থেকে চার মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো তিন থেকে চার মিনিট রাখার পর দেখো কত সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত, একদম অল্প সময় কিন্তু রান্নাটা তৈরি হয়ে যায়। এবার আমি তোমাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। এই ভিডিওটা আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভীষণ ভালো লাগবে, তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো। তো আমার কিন্তু ছোটো মাছের মানে মৌরলা মাছের চচ্চড়িটা একদম তৈরি হয়ে গেছে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবো নতুন ভিডিও। আজকের মতো টাটা।